নামাজের সময় আমরা টুপি মাথায় দিই, কিন্তু দেখা যায় অনেক সময় রাস্তাঘাটে হাঁটি আমাদের মাথায় টুপি থাকে না। অথচ টুপি একটি দায়মি সুন্নাহ, সার্বক্ষণিকভাবে মাথায় টুপি রাখা এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিলেন। ছারছিনার দাদা হুজুর কেবলার একটা ঘটনা শুনেছি, তিনি যখন গোসল করতেন, গোসলে যাওয়ার সময় তখনও তিনি তার মাথা থেকে টুপি সরাতেন না, তিনি এভাবে টুপিটা জাগিয়ে ডুব দিতেন, আবার তিনি এভাবে টুপিটা মাথায় রেখে দিতেন। তো রসুলের সুন্নাহকে জিন্দা রেখেছেন তারা, এজন্য তারা কিন্তু তামাম পৃথিবীতে ইতিহাসের পাতায় তাদের নাম লেখা রয়েছে এবং কিয়ামত পর্যন্ত তাদের থাকবে। আমরাও যদি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মাথায় টুপি রাখা, গায়ে সুন্নতি জামা পরিধান করা, আমাদের মানুষকে সালাম দেওয়া, মানুষের সাথে আদবের সাথে কথা বলা, মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে একটু মিচকি হাসি দিয়ে কথা বলা, সেটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
হাসি দিয়ে কথা বলা, জি।
সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যদি কোনো মুসলমান ভাইকে যদি মিচকি হেসে একটা সালাম দিয়ে কথা বা কুশল বিনিময় করা হয়, সেক্ষেত্রে তার জন্য আল্লাহ তাআলা রাসূল।